SLST তো হবেই, খুব দ্রুত হবে SLST, তার জন্য প্রস্তুতি আটকে রাখলে হবে না। হতে পারে দুই এক মাস দেরি হচ্ছে, হয়তো দু হাজার চব্বিশের ওই আগস্ট মাসের দিকে চলে আসবে, হতে পারে না। পুরো খবরটা দেখতে হবে তো, পুরো ভিডিওটা দেখতে হবে, কিছু কথা আছে, কিছু কথা আছে শুনতে হবে তোমাকে। যে SLST হবে, একেবারে জোর কদমে প্রস্তুতি শুরু করতে হবে। কবে হবে না হবে এগুলো জেনে লাভ নাই। দু হাজার চব্বিশে হোক বা দু হাজার চল্লিশ সালে হোক, এমনকি দু হাজার পঞ্চাশ সালে হলেও SLST তো হবেই, তার জন্য প্রস্তুতি চালিয়ে যেতে হবে। মানে আমি প্রস্তুতি নেব আর আগামী বিশ বছর পর আমার ছেলে ওই প্রস্তুতির উপর ভিত্তি করে SLST এক্সাম দেবে। এইভাবে সাইকোলজিক্যালি আমরা বিশ্বাস করতে শুরু করেছি, আমাদের মানসিকতা এটাই তৈরি হয়ে গেছে যে SLST একদিন একদিন হবেই, তার জন্য আমাদের প্রস্তুতি চালিয়ে যেতে হবে, সাবজেক্ট পড়তে হবে, পিটি পড়তে হবে, সমস্ত অনেক অনেক কোশ্চেন প্রিপারেশন নিয়ে যাও, নিয়ে যাও, দশ বছর পনেরো বছর ধরে নিয়ে যাও, কুড়ি বছর পর একটা এক্সাম হবে, তখন অ্যাপ্লাই করতে গিয়ে আমার বয়সটা নেই। এইভাবে আমরা কি করি, admission S L S T coming soon, admission open, take admission, take coaching, S L S T হবে, তোমরা কোচিং ক্লাস নিয়ে নাও, সমস্ত কিছু নিয়ে নাও, যেদিন এক্সাম হবে সেদিন যেন একটা সিট তো তোমার দরকার, একটা সিট তোমাকে পেতে হবে, একটা সিট তো দরকার না। যেদিনই SLST হোক, দু বছর পরে হোক, কুড়ি বছর পরে হোক, একটা সিট তো আমার দরকার। তাহলে ওই একটা সিটের জন্য আমা আমি পাই, একটা ভ্যাকান্সি বেরোলে আমি যেন পাই, এই মানসিকতা নিয়ে আমাদের প্রস্তুতি নিতে হবে। এইভাবে ডায়লগ দেওয়াটা খুবই সহজ, আর এই ডায়লগই হচ্ছে আমাদের বাঙালিদেরকে পিছিয়ে পড়ার একমাত্র কারণ। যে বাঙালি নবজাগরণ ঘটিয়েছে, সেই বাঙালি আজকে এটাই বিশ্বাস ঘটিয়ে দিয়েছে যে আমার একটাই আসন প্রয়োজন। আসলে আমরা আন্দোলনকে ভয় পাই, আন্দোলন করতে চাই না। আমাদের পশ্চিমবঙ্গে এমন কোনো ইউটিউব চ্যানেল নেই যে ইউটিউব চ্যানেল তার সাবস্ক্রাইবার লক্ষ লক্ষ থাকা সত্ত্বেও একটা আন্দোলনের জন্য আওয়াজ তুলেছে, সবাইকে আহ্বান করেছে, করেনি, দেখতে পাইনি। আজ বিহারে আমরা খান স্যারের কথা সবাই জানি, বিহারে রেলওয়ে এক্সাম নিয়ে তার সাথে কি হয়েছিল, তার ইউটিউব চ্যানেল বন্ধ করে দেওয়া হয়েছিল। আর ভাবা যায় আমাদের পশ্চিমবঙ্গে সেটা নেই। আমরা ব্যস্ত ভিউজ, সাবস্ক্রাইবার, না না আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না, আগে ভিউটা ভিডিওটা দেখে নিতে হবে, তারপরে অ্যাডমিশন নিয়ে নাও মাত্র নশো নিরানব্বই টাকা। যদি SLST নোটিফিকেশন বেরিয়ে যায় তাহলে আমাদের এই ফিটা বেড়ে তিন হাজার হয়ে যাবে। এইভাবে আমরা চলছি, আমরা বোকা বানাচ্ছি, আমরা ইনকাম করছি। আমি এই ভিডিওটা বানাচ্ছি, আমিও ভিউজের জন্য ভিডিও বানাচ্ছি, এইভাবে আমরা চলছি। আসলে এগুলো করলে আর হবে না।
এর মধ্য থেকে সবাই কিন্তু আমরা ধ্বংস হচ্ছি, জেনারেশনকে ধ্বংস করছি। তারা কোথায়? আমি আহ্বান জানাচ্ছি সমস্ত ইউটিউবারদেরকে, আসো, যারা বড় বড় ইউটিউবার সবাই একত্রিত হয়ে একটা রেভলিউশন নিয়ে আসুক। সরকার যেন ক্যালেন্ডার প্রকাশ করতে বাধ্য হয়, কবে কোন ডেটে এক্সাম হবে, কবে ইন্টারভিউ হবে, কবে নিয়োগ হবে। নইলে ওই লক্ষ্মীর ভাণ্ডার, এই লক্ষ্মীর ভাণ্ডারকে আমি ব্যঙ্গ করছি না, অনেক কৃষক শ্রমিক আছে যার কাছে লক্ষ্মীর ভাণ্ডারটা প্রচুর মূল্যবান, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে সবাইকে বিবেচনা করা যাবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তো মানে সাবস্ক্রাইব করতে হবে না, কাউকে পাঠাবে, যাদের কাছে কোচিং ক্লাস নিচ্ছ তাদেরকে অনুরোধ করবে, পাঠাবে, বাস এইটুকুই। যদি রাগ হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে যে লিঙ্ক মানে কমেন্ট বক্স রয়েছে সেখানে মন্তব্য দেবে, শিক্ষক সুলভ বা তুমি শিক্ষিত এই আচরণ মানসিকতা বজায় রেখে দয়া করে নোংরা ভাষায় মানে কেউ কিছু বলবে না, বলে নিজের নিজের চরিত্রের প্রকাশ তুমি ঘটাতে আসবে না। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. Joy Hind.